এক রহস্যময় জাহাজ, ভয়ঙ্কর জলদস্যুর দল আর এক অভিশপ্ত গুপ্তধন। গল্প শোনার জন্য তৈরি তো? বন্ধুরা, এসটিএম বক্স অফিসে আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার তিন সালে মুক্তি পাওয়া Pirates of the Caribbean movie সিরিজের প্রথম cinema the Curse of the Black Pearl এর গল্প। ভীষণ জনপ্রিয় এই সিনেমায় অভিনয় করেছেন কিয়ারা নাইটলি, অরল্যান্ডো ব্লুম ও জনি ডেপের মতো বিখ্যাত সব তারকারা। ক্যাপ্টেন জ্যাক স্প্যারো এমন এক শক্তিশালী চরিত্র যার ভেতরে বাস করে সতেরো শতকে ক্যারিবিয়ান কাঁপিয়ে বেড়ানো জলদস্যু জ্যাক র্যাকহ্যামের রঙিন ঢং, ব্ল্যাকবিয়ার্ডের ভয়ঙ্কর রূপ, ক্যাপ্টেন চার্লস ভেইনের বিদ্রোহী মনোভাব আর স্টিড বোনেটের অদ্ভুত আকর্ষণ। মুভিটি বিশ্বব্যাপী এতটাই সাড়া ফেলে যে এটি সর্বকালের সেরা কাল্ট ক্লাসিক মুভিতে পরিণত হয়েছে। তাহলে চলুন আর দেরি কিসের, প্রবেশ করি জলদস্যুদের সেই রহস্যময় রাজ্যে। ঘন কুয়াশার মাঝে এগিয়ে আসছে ব্রিটিশ রয়্যাল নেভির গর্ব যুদ্ধজাহাজ এইচ এম এস ডন্টলেস। ছোট্ট এলিজাবেথ সোয়ান সামনের রেলিং ধরে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে আছে। হঠাৎ সে দেখতে পায় একটি কাঠের টুকরোর উপর একজন অচেতন ছেলে ভেসে আসছে। যখন ছেলেটিকে উদ্ধার করা হচ্ছে ঠিক তখন জোসেমি গিবস একটি জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পায়। সে বুঝতে পারে এটি জলদস্যুদের কাজ। এলিজাবেথ ছেলেটির গলায় একটি খুলির চিহ্ন খোদাইকৃত সোনার মেডেলিয়ন দেখতে পায়। সে এখন নিশ্চিত ছেলেটির সাথে জলদস্যুদের সম্পর্ক রয়েছে। জ্ঞান ফিরলে ছেলেটি বলে, আমি will Turner. এরপর সে আবার জ্ঞান হারায়। এলিজাবেথ সোনার সে লকেটটি খুলে নেয়, কারণ তার বাবা যদি জানতে পারে ছেলেটির ডাকাতদের সাথে সম্পর্ক রয়েছে তাহলে তারা হয়তো তাকে মেরে ফেলতে পারে। এরপর এলিজাবেথ দূরে কালো পতাকা লাগানো একটি জাহাজকে যেতে দেখে। লকেট ও জাহাজের পতাকায় একই চিহ্ন আঁকানো ছিল। আট বছর পেরিয়ে যায়। এলিজাবেথ সোনার লকেটটি এখনও নিজের কাছে গোপনে রেখে দিয়েছে। এলিজাবেথকে লকেটটি পড়তে দেখা যায়। এ সময় এলিজাবেথের বাবা গভর্নর সোয়ান এলিজাবেথকে একটি পোশাক উপহার দেয়। গভর্নর এলিজাবেথকে বলে এই পোশাক পরে সে যেন ক্যাপ্টেন লরিংটনের পদোন্নতি অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অপরদিকে will Turner নতুন নৌসেনা অফিসারের জন্য একটি তরোয়াল বানিয়ে গভর্নরকে উপহার দেয়। এখানে এলিজাবেথ ও উইলকে দেখে বোঝা যায় তারা একে অন্যকে পছন্দ করে। জাহাজ থেকে উদ্ধারের পর উইল এই শহরেই থাকে এবং একটি কামারশালায় কাজ করে। এরপর আমাদের সবার প্রিয় জনি ডেপকে দেখা যায়। এই মুভিতে তার নাম ক্যাপ্টেন জ্যাক স্প্যারো। সে একটি ছোট নৌকা নিয়ে পোর্ট রয়্যালের দিকে আসতে থাকে। জ্যাক স্প্যারো আসলে একজন পাইরেট। সে একটি জাহাজ চুরি করার জন্যই বন্দরে এসেছে। কাস্টমস অফিসারকে সে তিনটি সিলিং ঘুষ দিয়ে বন্দরে প্রবেশ করে।
সেখানে নোঙ্গর করা ইন্টারসেপ্টর নামে একটি যুদ্ধজাহাজ দেখতে পেয়ে সে সেটির দখল নেয়ার পরিকল্পনা করে। জ্যাক স্প্যারো দুইজন পাহারাদারকে ব্ল্যাক পার্ল জাহাজের গল্প বলে বোকা বানায় এবং জাহাজের উপর উঠে যায়। এদিকে নরিংটনের পদোন্নতির অনুষ্ঠান চলছে। অনুষ্ঠান শেষে নরিংটন এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দেয়। এতে এলিজাবেথ অবাক হয় এবং প্রাসাদের কিনারা থেকে সমুদ্রে পড়ে যায়। এলিজাবেথের গলায় থাকা সে লকেটটি পানির সংস্পর্শে আসলে আশেপাশের পরিবেশ বদলে যেতে থাকে। লকেট থেকে একটি সংকেত সমুদ্রের চারিদিকে ছড়িয়ে পড়ে। জ্যাক স্প্যারো পাশেই একটি জাহাজে নাবিকদের সাথে কথা বলছিল। সে পানিতে ঝাঁপ দিয়ে এলিজাবেথকে উদ্ধার করে। জ্যাক এলিজাবেথের গলায় লকেটটি দেখে বিস্মিত হয়। ইতিমধ্যে নরিংটন জ্যাকের হাতে সামুদ্রিক পাইরেট বা ডাকাতদের চিহ্ন দেখতে পায়। সে জ্যাককে গ্রেপ্তারের নির্দেশ দেয়। এলিজাবেথ বাধা দিয়ে বলে সে আমার জীবন বাঁচিয়েছে। কিন্তু নরিংটন এলিজাবেথের কথায় কান্না দিয়ে জ্যাক স্প্যারোকে গ্রেপ্তার করতে প্রস্তুতি নেয়। এ সময় জ্যাক সুযোগ বুঝে এলিজাবেথকে জিম্মি করে সেখান থেকে কোনো রকমে পালিয়ে যায়। পালিয়ে জ্যাক স্প্যারো একটি কামারশালায় লুকিয়ে পড়ে। এই কামারশালাটি উইল টার্নারের মালিকের। সেখানে উইলও হাজির হয়। উইল ও জ্যাকের মধ্যে তলোয়ার দিয়ে কিছুক্ষণ লড়াই চলে। এ সময় কামারশালার মালিক পেছন থেকে জ্যাকের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। গভর্নরের সেনাবাহিনী জ্যাক স্প্যারোকে গ্রেপ্তার করে। এরপর রাতে ঘুমন্ত শহরে হঠাৎ একদল ডাকাত হানা দেয়। তারা ব্ল্যাক পার্ল নামক একটি জাহাজে করে পোর্ট রয়্যালের দিকে অগ্রসর হয় এবং কামানের গোলা ছুটতে থাকে। মূলত এই জাহাজের নামেই এই মুভির নামকরণ করা হয়েছে। এরপর তারা শহরে লুট চালাতে চালাতে এলিজাবেথের বাড়িতে পৌঁছায়। আসলে তারা এলিজাবেথের কাছে থাকা সেই লকেটটি ফিরে পেতে এসেছে। সেদিন যখন এলিজাবেথ পানিতে পড়ে গিয়েছিল তখনই এই লকেট থেকে ডাকাত দল সংকেত পেয়ে যায়, আর সেই সংকেত অনুসরণ করে তারা এলিজাবেথ পর্যন্ত পৌঁছায়। জলদস্যু পিন্টেল ও র্যাগেটি এলিজাবেথকে ধরে ফেললে এলিজাবেথ বলে পারলে, অর্থাৎ ডাকাতদের সর্দারের সাথে সে দেখা করার অনুরোধ করে। তারা এলিজাবেথকে ব্ল্যাক পার্ল জাহাজে নিয়ে আসে। এখানে ডাকাতদের সর্দার ক্যাপ্টেন বারবোসাকে দেখা যায়। এলিজাবেথ বারবোসাকে বলে সে পোর্ট রয়্যালে গভর্নরের বাড়িতে কাজ করে। এলিজাবেথ তার প্রকৃত নাম গোপন করে নিজেকে এলিজাবেথ টার্নার বলে পরিচয় দেয়। টার্নার নামটি শোনার সাথে সাথে ডাকাতদের মাঝে কৌতূহল দেখা যায়। তারা বলতে থাকে, এ তো বুট স্ট্র্যাপ বিল টার্নারের মেয়ে। এলিজাবেথ বারবোসাকে বলে, আমি এই লকেটটি দিয়ে দেব, কিন্তু তার বিনিময়ে তোমাদের এই শহর ছেড়ে চলে যেতে হবে। বারবোসা রাজি হয়, কিন্তু যাওয়ার সময় এলিজাবেথকে ধরে নিয়ে যায়। পরদিন will Turner সেনাদের অভিযান চালিয়ে ব্ল্যাক পার্ল জাহাজ থেকে এলিজাবেথকে উদ্ধার করতে বলে, কিন্তু সেনাদের মানসিক অবস্থা দেখে will Turner বুঝতে পারে তারা এলিজাবেথকে উদ্ধার করতে পারবে না। তখন will Jack স্প্যারোর কথা ভাবতে থাকে, কারণ সে একজন জলদস্যু। Will Jack স্প্যারোকে একটি প্রস্তাব দেয়। সে জ্যাক স্প্যারোর মুক্তির ব্যবস্থা করবে যদি সে তাকে ব্ল্যাক পার্ল জাহাজ পর্যন্ত নিয়ে যায়। জ্যাক প্রথমে রাজি হয় না, কিন্তু সে যখন উইলের সম্পূর্ণ নাম জানতে পারে তখন রাজি হয়।
এবার will O Jack বন্দর থেকে একটি জাহাজ চুরির পরিকল্পনা করে। তারা কৌশলে সেনাদের ফাঁকি দিয়ে ইন্টারসেপ্টর জাহাজটি চুরি করে, আর ব্রিটিশরা যেন তাদের ধাওয়া করতে না পারে তাই সে ডন্টলেস জাহাজের রাডার চেইনও ডিসেবল করে দেয়। অতপর গভীর সমুদ্রে ব্ল্যাক পার্ল জাহাজের উদ্দেশ্যে রওনা হয়। জ্যাক স্প্যারো উইলকে জিজ্ঞেস করে, তোমার বাবার সম্পর্কে তুমি কি জানো? উইল বলে, তার বাবা একজন ব্যবসায়ী ছিল এবং সমুদ্রে বাণিজ্য করতে গিয়ে মারা যায়। জ্যাক বলে, তুমি ভুল জানো, তোমার বাবা ছিলেন একজন জলদস্যু, তার নাম ছিল বুটস্ট্র্যাপ বিল টার্নার। এ কথা শোনার পর উইল হতবাক হয়ে যায়। সে জানতে চায় তাদের গন্তব্য এখন কোথায়। জ্যাক স্প্যারো বলে, টর্টুগা। টর্টুগার একটি বারে জ্যাক স্প্যারো তার এক বন্ধু গিবসের সাথে দেখা করে। জ্যাক গিবসকে তার পরিকল্পনার কথা জানায়। তার কয়েকজন নাবিক দরকার, কারণ সে তার ব্ল্যাক পার্ল জাহাজ ফিরে পেতে চায় এবং সেই সাথে ক্যাপ্টেন বারবোসার রাখা ধন সম্পদও। গিবস রাজি হয়। পরের দৃশ্যে এলিজাবেথ ক্যাপ্টেন বারবোসার সাথে খাবার খেতে বসে। এলিজাবেথ বারবোসাকে বলে, তুমি তো লকেট পেয়ে গেছ, তাহলে আমাকে আটকে রেখে লাভ কি? বারবোসা তখন এলিজাবেথকে বলে, তুমি জানো না এটা কি? অতপর সে এই স্বর্ণের লকেটের কাহিনী বলতে থাকে। এটি অ্যাজটেকের সোনা। এইরকম দেখতে আটশো বিরাশিটি স্বর্ণ মুদ্রা সহ একটি বাক্স সেখানকার অধিবাসীরা হার্নান কর্তেসকে উপহার স্বরূপ দিয়েছিল, যাতে সে তাদের উপর অত্যাচার না করে। কিন্তু কর্তেস স্থানীয়দের উপর তার অত্যাচার চালিয়ে যায়। আর তখন পরাক্রমশালী দেবতাদের মাধ্যমে অ্যাজটেকবাসী এই স্বর্ণ মুদ্রার উপর অভিশাপ বর্ষণ করে। যারা এই স্বর্ণ মুদ্রা খরচ করবে তারা চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে থাকবে, না জীবিত না মৃত। তারা কোনো কিছুর স্বাদ নিতে পারবে না, তাদের তৃষ্ণাও কখনো মিটবে না, আর তারা কখনো মারাও যাবে না। শুধু চাঁদের আলোয় তাদের অভিশপ্ত কঙ্কাল দেখা যাবে। আমরা এই বাক্স লুট করি এবং এই কাহিনীকে রূপকথার গল্প ভেবে কয়েনগুলোকে খরচ করতে শুরু করি। এক পর্যায়ে আমরা বুঝতে পারি আমরা সবাই অভিশপ্ত, আমরা ভূত হয়ে বেঁচে আছি। আমরা আবার কয়েনগুলোকে সংগ্রহ করা শুরু করি। আমরা সব কয়েন বাক্সে ফেরত দিয়েছি, শুধু এই একটি কয়েন ছাড়া। এই কয়েন এবং যে এই কয়েনটি চুরি করেছে তার বা তার পরিবারের কারো রক্তই শুধু আমাদের অভিশাপ থেকে মুক্তি দিতে পারে। যেহেতু এলিজাবেথ তার নামের অংশে টার্নার ব্যবহার করেছিল, তাই বারবোসা ভেবেছিল এলিজাবেথ বুট স্ট্র্যাপের মেয়ে। তাই এই লকেটের সাথে এলিজাবেথের রক্ত দিলেই তারা স্বাভাবিক মানুষে পরিণত হবে। এলিজাবেথ পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে দেখে রাতে চাঁদের আলোয় সব জলদস্যু অভিশপ্ত কঙ্কালে রূপান্তরিত হয়ে গেছে। এসব দেখে শুনে এলিজাবেথ ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে ক্যাপ্টেন জ্যাক স্প্যারো তার নতুন নাবিকদের নিয়ে বারবোসার গোপন আস্তানা ও ব্ল্যাক পার্লের উদ্দেশ্যে রওনা হয়। অনেকগুলো জাহাজের ধ্বংসাবশেষের মাঝে রাস্তা করে তারা এগিয়ে যায়। সমুদ্রের মাঝে সেই দুর্গম পথে জ্যাক একটি ভাঙা কম্পাসের সাহায্যে সঠিক পথ ধরে এগিয়ে যাচ্ছে।
Will Turner গিবসকে জিজ্ঞাসা করে কিভাবে জ্যাক এটি করছে। গিবস জবাবে বলে, জ্যাক ব্ল্যাক পার্ল জাহাজের ক্যাপ্টেন ছিল, জাহাজটাও তার ছিল। কিন্তু একদিন জাহাজের ফার্স্ট মেট অন্যান্য নাবিকদের সাথে নিয়ে বিদ্রোহ করে একটি নির্জন দ্বীপে একা নামিয়ে দেয়। তারা জ্যাককে একটি পিস্তল ও একটি গুলি দেয়, যাতে সে আত্মরক্ষা করতে পারে বা গরমে পাগল হওয়ার আগে আত্মহত্যা করতে পারে। জ্যাক একাই সেই নির্জন দ্বীপ থেকে বেঁচে ফিরেছে, আর সেই পিস্তল আর গুলি এখনও তার ফার্স্ট মেটের জন্য রেখে দিয়েছে। সেই ফার্স্ট মেটের নাম হেক্টর বারবোসা। অপরদিকে বারবোসা এলিজাবেথকে নিয়ে তার সেই গোপন আস্তানায় আসে। সেখানে তারা লুটের সব ধনসম্পদ লুকিয়ে রেখেছে। জ্যাক স্প্যারো ও will টার্নারও সেখানে পৌঁছে যায়। উইল মনে করে জ্যাক স্প্যারো তাকে ঢাল বানিয়ে ধনসম্পদ ও জাহাজ উদ্ধার করবে, কিন্তু সে তো এসেছে এলিজাবেথকে উদ্ধার করতে। তাই সে জ্যাক স্প্যারোকে মাথায় আঘাত করে অজ্ঞান করে দেয়। অন্যদিকে বারবোসা এলিজাবেথকে নিয়ে সে বক্সের কাছে যায়, যেখানে আর মাত্র একটি সোনার কয়েন জমা দিতে হবে। বারবোসা এলিজাবেথের হাত কেটে দিয়ে কয়েনটিতে রক্ত মিশিয়ে বক্সে ফেরত দেয়। আর সব ডাকাতরা অপেক্ষা করতে থাকে অভিশাপ থেকে মুক্ত হতে, কিন্তু কিছুই হয় না। ঠিক এই সময়ে বারবোসা পিন্টেলকে গুলি করে, কিন্তু পিন্টেল মারা যায় না, অর্থাৎ তারা এখনও অভিশপ্ত। বারবোসা বুঝতে পারে এলিজাবেথ বুটস্ট্র্যাপের মেয়ে নয়। সে এলিজাবেথকে আঘাত করে প্রায় অজ্ঞান করে ফেলে। এরপর সব ডাকাতদের মাঝে হট্টগোল বাঁধে। সবাই তাদের অভিশাপের জন্য বারবোসাকে দোষ দিতে থাকে। সেই সুযোগে উইল এলিজাবেথকে নিয়ে পালিয়ে গিবসের নৌকায় ওঠে। জ্যাকের জ্ঞান ফিরলে বারবোসার দল তাকে ধরে ফেলে। তারা জ্যাক স্প্যারোকে মেরে ফেলার প্রস্তুতি নেয়। সেই সময় জ্যাক স্প্যারো বারবোসাকে বলে, এলিজাবেথের রক্তে তোমার অভিশাপ মুক্ত হয়নি, তাই না? যার রক্ত প্রয়োজন তাকে আমি চিনি। অতপর ব্ল্যাক পার্লে বসে জ্যাক স্প্যারো বারবোসাকে ধন্যবাদ দিয়ে বলে, সেদিন যদি আমাকে সেই দ্বীপে না নামিয়ে দিতে, তাহলে আমিও আজ তোমাদের মতো অভিশপ্ত হয়ে থাকতাম। এরপর বারবোসা তার ডাকাত বাহিনী নিয়ে গিবস ও উইলের জাহাজকে আক্রমণ করে ধরে ফেলে। উইল এবার সবাইকে জানিয়ে দেয় যে সে বুট স্ট্র্যাপ বিল টার্নারের ছেলে। Will Turner নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে বারবোসাকে বলে এলিজাবেথ ও তার সাথীদের ছেড়ে দিতে। বারবোসা বুদ্ধি করে তা মেনে নেয়, কারণ তাদের অভিশপ্ত মুক্ত হতে হলে উইল টার্নারের রক্ত লাগবেই। Will Turner, Gibbs ও তার সাথীরা ভেবেছিল তাদেরকে শহরের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু তারা জাহাজ ভিড়ায় সেই দ্বীপে যেখানে দশ বছর আগে জ্যাক স্প্যারোকে একাই নির্বাসিত করেছিল। এবার এই দ্বীপে এলিজাবেথ ও জ্যাক স্প্যারোকে ছেড়ে দেওয়া হয়। বারবোসা জ্যাক স্প্যারোকে আবারও সেই বন্দুক ও গুলি দেয়। জ্যাক দ্বিতীয়বারের মতো বারবোসার প্রতারণার শিকার হয়। অতপর বারবোসা will টার্নারকে বন্দী করে দ্বীপ ছেড়ে চলে যায়।
একটি নির্জন দ্বীপ, মাত্র দুইজন মানুষ। এলিজাবেথ ভাবতে থাকে কিভাবে এই দ্বীপ থেকে বেঁচে ফিরবে। জ্যাক স্প্যারো জানত যে অবৈধ মদ ব্যবসায়ীরা মাটির নিচে রামের বোতল লুকিয়ে রেখেছে। জ্যাক সেখান থেকে একটি বোতল এলিজাবেথকে দেয়। এলিজাবেথের মাথায় একটি বুদ্ধি আসে। সে রাতে সে জ্যাককে রামপান করিয়ে মাতাল করে ফেলে, আর পরদিন সকালে দ্বীপের কিছু শুকনো কাঠে সমস্ত রামের ড্রামে আগুন জ্বালিয়ে সিগন্যালের ব্যবস্থা করে। জ্যাক এলিজাবেথকে জিজ্ঞাসা করে কেন সে রাম নষ্ট করে আগুন জ্বালিয়েছে। এলিজাবেথ জানায় তাকে খুঁজতে তার বাবা নিশ্চয় সমুদ্রে বেরিয়ে পড়েছে। এ আগুন থেকে যে ধোঁয়া বের হচ্ছে তা দেখে তারা নিশ্চয়ই আমাদের উদ্ধারে এগিয়ে আসবে। কিছুক্ষণ পর জেমস নরিংটন ও গভর্নরের বাহিনী ধোঁয়া দেখতে পায় ও তাদের উদ্ধার করে। জ্যাক ও এলিজাবেথ জেমস নরিংটনকে সম্পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে উইল টার্নারকে উদ্ধার করতে বলে। এরপর নরিংটন জ্যাক ও will টার্নারকে নিয়ে বারবোসার গোপন আস্তানার দিকে রওনা হয়। জ্যাক স্প্যারোর বুদ্ধিতে নরিংটন এলিজাবেথকে তার ডান্টলেস জাহাজে বন্দী করে রাখে। যেহেতু জ্যাক স্প্যারো বারবোসার সেই গোপন আস্তানা চেনে, তাই তাকে প্রথমে একাই সেখানে পাঠানো হয়। জ্যাক দেখতে পায় বারবোসা will টার্নারকে কয়েনের বাক্সর কাছে নিয়ে তার শরীর থেকে রক্ত বের করার জন্য প্রস্তুত। কিন্তু জ্যাক স্প্যারোকে দেখে বারবোসা তো অবাক। সে বলে, এটা অসম্ভব, কিভাবে একজন মানুষ মাঝ সমুদ্রের নির্জন একটা দ্বীপ থেকে বারবার বেঁচে ফিরে আসে? জ্যাক এখানে কৌশলে বারবোসাকে একটি প্রস্তাব দেয়। এই আস্তানাকে চারিদিক থেকে নরিংটন ঘিরে ফেলেছে। তারা যদি এক হয়ে কাজ করে তাহলে নরিংটনের ডান্টলেস জাহাজ তারা পেয়ে যাবে। এই বড় জাহাজটি বারবোসা নেবে, আর ক্যাপ্টেন জ্যাক স্প্যারো লুটের হিস্যার বিনিময়ে নেবে তার ব্ল্যাক পার্ল জাহাজ। বারবোসা রাজি হয়। ঠিক এই সময় জ্যাক স্প্যারো একটি স্বর্ণমুদ্রা চুরি করে নিজের কাছে রেখে দেয়। জ্যাক স্প্যারোর প্রস্তাবে রাজি হওয়ার পরও অভিশপ্ত জলদস্যুরা নরিংটনের জাহাজে আক্রমণ করে। শুরু হয় এক প্রাণঘাতী লড়াই। যেহেতু ডাকাতরা সবাই অমর, তাই তাদের সাথে নরিংটনের সেনারা পেরে উঠছিল না। অন্যদিকে জ্যাক স্প্যারো will টার্নারকে সুযোগ বুঝে একটি তলোয়ার ছুড়ে দেয়। শুরু হয় will Turner, Jack Sparrow ও বারবোসার মধ্যে এক ত্রিমুখী লড়াই। লড়াইয়ের মাঝে একসময় জ্যাক বারবোসার বুকে তরোয়াল ঢুকিয়ে দেয়, কিন্তু তার কিছুই হয় না, কারণ সে অভিশপ্ত। বারবোসা তার বুক থেকে তরোয়াল বের করে জ্যাকের বুকে ঢুকিয়ে দেয়। জ্যাক পেছনে হটতে গিয়ে চাঁদের আলো তার গায়ে পড়লে দেখা যায় সেও আসলে অভিশপ্ত। সেই স্বর্ণ মুদ্রা চুরি করার কারণে সেও এখন অভিশপ্ত। অতপর একে অপরকে মেরে ফেলতে পারবে না জেনেও তারা তাদের লড়াই চালিয়ে যায়। অপরদিকে ডন্টলেস জাহাজে ব্রিটিশরা ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তুললেও জলদস্যুদের সাথে পেরে উঠছে না, তারা একে একে মারা যাচ্ছে।
এরই মাঝে যেহেতু গিবস তাদের পাইরেসি কোড অনুযায়ী বারবোসার আস্তানায় আর ফিরতে চায় না, তাই এলিজাবেথ উইলের খোঁজে বারবোসার গোপন আস্তানায় প্রবেশ করে। সে ও উইল জলদস্যুদের সাথে লড়াই চালিয়ে যায়, আর এদিকে জ্যাক ও বারবোসার ভয়ঙ্কর লড়াই চলছেই। ঠিক এই সময় জ্যাক দেখে will Aztec সোনার দিকে এগিয়ে যাচ্ছে। উইল তার তরবারি দিয়ে তার হাত থেকে রক্ত বের করে সোনার বাক্সের কাছে পৌঁছে যায়, আর জ্যাক তার হাত কেটে রক্ত বের করে রক্তমাখা স্বর্ণমুদ্রাটি উইলের দিকে ছুড়ে দেয়। বারবোসা এটা দেখতে পেয়ে এলিজাবেথের দিকে বন্দুক নিশানা করে। ঠিক এই সময় জ্যাক স্প্যারো তার কাছে দশ বছর ধরে যত্নে রাখা সেই পিস্তল দিয়ে বারবোসাকে গুলি করে। বারবোসা বলে, এতদিন যত্নে রেখে গুলিটা তুমি বৃথা নষ্ট করলে জ্যাক। এই সময় will Turner বারবোসাকে বলে, জ্যাক স্প্যারো গুলিটা নষ্ট করেনি। উইলও তার নিজের কাছে থাকা তার রক্ত মাখানো স্বর্ণমুদ্রাটি সহ শেষ দুইটি মুদ্রা বাক্সে ফেরত দেয়। আর সাথে সাথেই সবাই অভিশাপ মুক্ত হয়ে স্বাভাবিক মানুষে পরিণত হয়। যেহেতু জ্যাক স্প্যারোর ছোড়াগুলি বারবোসার দেহের ভেতর ছিল, তাই সে তখনই মারা যায়। তবে অভিশাপ মুক্ত হওয়ার সাথে সাথে তার বুক থেকে রক্ত বেরিয়ে আসে, আর সে অভিশাপ মুক্তির স্বাদ গ্রহণ করে মারা যায়। আর ডন্টলেস জাহাজের সকল জলদস্যুরা অভিশাপ মুক্ত হয়ে আত্মসমর্পণ করে। আর নরিংটন জ্যাক স্প্যারোকে বন্দি বানিয়ে পোর্ট রয়্যাল শহরে নিয়ে আসে। পোর্ট রয়্যালে জ্যাক স্প্যারোর জন্য ফাঁসির মঞ্চ তৈরি করা হয়, কারণ আর যাই হোক সে তো একজন জলদস্যু। তার ফাঁসির রায় পড়ে শোনানো হচ্ছে যখন will Turner সেখানে আসে। এলিজাবেথ কোনোভাবেই জ্যাকের ফাঁসি মেনে নিতে পারছে না। ঠিক এই সময় will black পার্লের টিয়া পাখিকে সামনে দেখতে পায়। সে বুঝতে পারে ব্ল্যাক পার্ল নিয়ে জ্যাকের সাথীরা আশেপাশেই কোথাও আছে। অতপর সে এলিজাবেথের কাছে গিয়ে তার ভালোবাসা প্রকাশ করে জ্যাকের দিকে এগিয়ে যেতে থাকে। আর এলিজাবেথও যখন পাখিটিকে দেখতে পায়, সে অজ্ঞান হওয়ার অভিনয় করে নরিংটনকে বিভ্রান্ত করে। আর জ্যাককে যখন ঝোলানো হবে, ঠিক তখন উইল তার তলোয়ার ছুঁড়ে জ্যাককে বাঁচানোর চেষ্টা করে। আর মারামারির এক পর্যায়ে দড়ি কেটে গেলে জ্যাক মুক্ত হয়। জ্যাক ও উইল ব্রিটিশদের সাথে লড়াই করতে করতে দুর্গের কিনারার দিকে এগিয়ে যায়, কিন্তু নরিংটন তাদের গ্রেপ্তার করে আর উইলকেও পাইরেসিতে সহায়তা করার অভিযোগে অভিযুক্ত করে। আর ঠিক তখন এলিজাবেথ উইলের সাথে যোগ দিয়ে বলে, তারা অপরাধী হলে সেও অপরাধী। নরিংটন বুঝে যায় এলিজাবেথ উইলকে ভালোবাসে। জ্যাক পাখিটিকে দেখতে পেয়ে তার কথার জালে সবাইকে মন্ত্রমুগ্ধ করে দুর্গের কিনারায় গিয়ে পানিতে লাফিয়ে পড়ে। আর তখনই দেখা যায় প্রবাল প্রাচীরের পাশ ঘেঁষে বেরিয়ে আসছে ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর জাহাজ ব্ল্যাক পার্ল।
নরিংটন উইলকে ক্ষমা করে দিয়ে তাদের সুখী দাম্পত্য জীবনের জন্য আশীর্বাদ দেয়। আর এলিজাবেথের বাবা যখন তাকে বলে, তুমি জানো তো সে একজন কামার, তখন এলিজাবেথ বলে, না, সে একজন পাইরেট। অপরদিকে জ্যাক স্প্যারো ব্ল্যাক পার্লে ফিরে আসে আর তার কিংবদন্তি ক্যাপ্টেন্স হ্যাট পরে সে ব্ল্যাক পার্লের হাল ধরে। শেষে তার সেই ভাঙা কম্পাসটি নিয়ে গভীর সমুদ্রের দিকে রওনা হয়। আর সেই সাথে শেষ হয় আমাদের আজকের গল্প Pirates of the Caribbean the Curse of the Black Pearl. এই ছিল আজকের মুভির গল্প। ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর দুনিয়ায় আরও মজার রহস্য ও অ্যাডভেঞ্চার দেখতে চাইলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জানান এই মুভির কোন চরিত্রটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর সিরিজের দ্বিতীয় movie Pirates of the Caribbean Dead Man Chest দেখতে আমাদের এসটিএম বক্স অফিস চ্যানেলে চোখ রাখুন।